আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি অবস্থানরত আছি আমরার মৌলভীবাজারের মনু ব্রিজও আছি বর্তমানে অবস্থানরত। আপনারা দেখরা আমার সামনে মনু ব্রিজ, আমি মনু ব্রিজের পাশেই আছি। আর মনু ব্রিজের যে বেহাল, খুব দ্রুত গতিতে পানি লামের গিয়া বিভিন্ন গ্রাম অঞ্চল, বিভিন্ন শহরে, বিভিন্ন জায়গায় বর্তমানে এই পানি লামের, লামিয়া এই পানি লামার কারণে বিভিন্ন গ্রাম অঞ্চলে পানিবন্দী বর্তমানে মানুষ আছইন। ইতিমধ্যে আমি বিভিন্ন ভিডিও বা লাইভর মাঝে তুলিয়া ধরছি আপনারারে যে মনু নদীর পানি বিভিন্ন গ্রাম অঞ্চল, হাওর অঞ্চলে প্রবেশ করিয়া বিভিন্ন গ্রামর যে বাড়িগুলা আছে পানিবন্দী বর্তমানে। দোয়া করবা আল্লাহ যাতে আমরারে হেফাজতে করইন এবং দোয়া করবা আল্লাহ যাতে আমরারে সাহায্য করইন, আমরা যাতে 2024-ও যেরকম বন্যা মোকাবেলা করছিলাম, 2025-ও যাতে এরকম ঘটে না, এই দোয়া করবা। আর আমি ইনশাল্লাহ আপনারারে দেখানির চেষ্টা করমু যে মনু ব্রিজও কত দ্রুত পানি নামের। আর এই মুহূর্তে আমরা জানতাম পারছি যে আমরার মনু নদীত 128 সেন্টিমিটার উপর দিয়ে পানি যার বর্তমানে। ইনশাল্লাহ দোয়া করবা, যদি আজকে রাত্রে কোনো মেঘ না দেয়, তাইলে ইনশাল্লাহ পানি কমলে হয়তো আরো একটু আমরা স্বস্তির পাইমু। আর দোয়া করবা।